Hello everyone, আজ হচ্ছে ফার্স্ট জুন, সকাল মোটামুটি বাজে এখন পৌনে আটটা, আটটা মতন বাজে। আজ তো হচ্ছে জামাই ষষ্ঠী। তো মা আর এদিকে কাকিমা, কাকিমা মানে হচ্ছে আমাদের বাবা, বাবাইয়ের হচ্ছে শাশুড়ি মা, মানে দু এখানে তিন জামাইয়ের আজকে জামাই ষষ্ঠী হবে। আর দিব্যেন্দু তো আসছে, মোটামুটি ঘন্টাখানেকের মধ্যে এখানে চলে আসবে। আর বাবাই আর তার সাথে নন্দিতার যে দিদি, মানে নন্দিতার জামাইবাবু, তো তিন জামাইয়ের আজকে জামাই ষষ্ঠী হবে। তো তার জন্য মামুনি মানে আমার মা আর কাকিমা দুজনে মিলে একদম মোটামুটি সকাল থেকে সাড়ে ছটা সাতটা থেকে হচ্ছে কি রান্না বান্না সব কিছু স্টার্ট করে দিয়েছে। অনেক কিছু আইটেম হচ্ছে, প্রায় সাত আট রকমের হচ্ছে আইটেম হচ্ছে। তো আমরা তো এখন মানে বিশেষ করে আমি তো এখন ঘুম থেকে উঠলাম, কারণ কিছু করার নেই, আজকে সব শাশুড়িরাই করছে। আর হ্যাঁ, কালকে বাজার টাজার যেগুলো করার ছিল সেগুলো টুকটাক হচ্ছে গিয়ে সব নিয়ে এসেছিলাম। সকালে গিয়ে বিকেলে গিয়ে ভাইয়ের সাথে গিয়ে সব টুকটাক করে সব নিয়ে এসেছিলাম। তো আমার নন্দিতার হচ্ছে সেরকম কিছুই করার নেই, শুধু আমরা হচ্ছে খাবো আর হচ্ছে সেজে গুজে ফটো তুলবো। তো চলো তোমাদের দেখাই এখন, মানে প্রচুর রান্নাবান্নার হচ্ছে কি তোড়জোড়, মানে রান্নাঘরের মধ্যে দুজনে মিলে একদম মানে বিশালভাবে হচ্ছে কি রান্নাবান্না হচ্ছে কি করছে।
ওদের এই ব্যালকনি থেকে, মানে মাস্টার বেডরুমের যে ব্যালকনিটা, সেখানে এত সুন্দর সুন্দর সব ইনডোর প্লান্ট, আউটডোর প্লান্টগুলো রয়েছে, খুব ভালো লাগছিল দেখতে। যাই হোক, এখান থেকে তো একটুখানি ভিডিও করে নিয়ে গিয়ে আমি চলে গেলাম সোজা হচ্ছে কিচেনে। গিয়ে দেখলাম দুই শাশুড়ি মিলে একদম কোমর বেঁধে কিন্তু মানে বেজায় একদম মানে রান্না চলছে। একদিকে ভেজ ডাল চলছে, একদিকে মাটন চলছে, মানে পর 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 সব হচ্ছে গিয়ে চলছে। আর এদিকে তো কাকিমা মানে মাটনটা একদম কষাচ্ছে যা, মানে দেখেই তখন হচ্ছে কি লোভ লাগছিল। আর যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখন তো আরও বেশি লোভ লাগছিল, মনে হচ্ছিলো আবার যদি আরেকবার এরকম খেতে পারি। যাই হোক, তারপরে তো পর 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 সব হচ্ছে গিয়ে চলছিল। এদিকে মাটন, এদিকে হচ্ছে কি ভেজ ডাল, আর বাবা নিয়ে এসেছিলো হচ্ছে ইলিশ মাছ, আর সাথে হচ্ছে গিয়ে পাবদা মাছ। আর এদিকে কাকু এনেছিল হচ্ছে মাটন, সাথে পাবদা মাছের হচ্ছে মানে সর্ষের ঝাল হয়েছিল, বা মানে পাঁচ রকম ভাজার জন্য সব কেটে রাখা হয়েছিল। মা এদিকে ইলিশ ভাপা করেছিল, মা কিন্তু ইলিশ ভাপাটা দারুণ করে। এদিকে ইলিশ ভাপা হচ্ছিল, আর ওদিকে কিন্তু কাকিমা সমস্ত পাঁচ রকম ভাজাগুলোকে হচ্ছে কি ভেজে রাখলো। তারপরে তো মা হচ্ছে আমের একদম টক মিষ্টি দেওয়া যে চাটনিটা মা দারুণ করে, এই চাটনিটা ভাজা মশলা দিয়ে যা অপূর্ব খেতে হয়, মানে আমরা তো প্রায় দুদিন ধরে হচ্ছে গিয়ে খেয়েছি। যাই হোক, এগুলো সব হয়ে যাওয়ার পরে কচুর শাক নিয়ে আসা হয়েছিল কলকাতা থেকে, নন্দিতা খেতে চেয়েছিল, তো তার জন্য হচ্ছে গিয়ে মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে হয়েছিল হচ্ছে কচুর শাক, সেটাও মা রেডি করেছিল। আবার মাঝে মাঝেই না আমি ব্যালকনিতে আসছিলাম, কারণ যেহেতু হচ্ছে গিয়ে দিব্যেন্দু আসবে, ভাবছিলাম কখন আসবে কখন আসবে। তো বলতে বলতেই তো তারপরে দিব্যেন্দু চলে আসলো। বাট মানে ওদের বাসে সঙ্গীতাম ট্রাভেলসে হচ্ছে গিয়ে এসেছিলো, খুব প্রবলেম হয়েছিল, বাসের এসি বন্ধ হয়ে গেছিলো, মাঝে তোর খুব শরীর খারাপ লাগছিল। যাই হোক, পাপা আসার পরে তো পাশে পাপাকে ছাড়েই না, প্রায় এক মাস পরে পাপার সাথে সোনুর দেখা। তো এইদিকে কিচেনে আসলাম, এসে দেখলাম মাটন একদম প্রায় হচ্ছে গিয়ে রেডি, আর এদিকে পাঁচ রকম ভাজাও হয়ে গেছে। এবার ভাই আমাকে বলে রেখেছিল যে পাবদা মাছটা সর্ষে ঝাল কিন্তু তুই করবি, তো তোর হাতেরটা খুব ভালো হয়। তো আমি সেটা সর্ষের ঝালটা বানালাম একদম ধনে পাতা কুচি দিয়ে, দারুণ মানে খেতে হয়েছিল, সত্যি বলছি। এরপরে তো মোটামুটি বারোটার মধ্যে আমাদের সব কিছু রান্না হয়ে গেছিলো। হঠাৎই ব্যালকনিতে আসা মাত্র দেখলাম ঝমঝমিয়ে হঠাৎ বৃষ্টি হচ্ছে কি স্টার্ট হয়ে গেছে। আর এখানে না পুনেতে মানে সবসময় সারাক্ষণ এখন বৃষ্টি চলছে, কখনো হচ্ছে কখনো হচ্ছে না। যাই হোক, দেখো আমাদের টেবিল টেবিল তো একদম পুরো যে মানে খাবার দাবার রেডি। এদিকে আমি কেকও বানিয়ে নিয়েছিলাম, শাড়ি পরবো বলে শাড়ি টাড়ি কিন্তু সমস্ত করছে রেডি করে রাখলাম। এরপরে শাড়ি টাড়ি পরে নিয়ে সাজুগুজু করছিলাম। এদিকে দিব্যেন্দুকে বললাম একটু ভিডিও করে দিতে, দেখো কত সুন্দর করে এই ভিডিওটা করেছিল, বারবার দেখছিলাম।
দেখি কেমন লাগছে। এ হলো এক জামাই, আরেক জামাই কোথায়? এখানে হচ্ছে আরেক জামাই, এখানে হচ্ছে এক শাশুড়ি, এখানে হচ্ছে আরেক শাশুড়ি। কাকিমা এদিকে আসো। এখানে হচ্ছে আরেক শাশুড়ি, এই যে একজন শাশুড়ি এখানে, আরেকজন শাশুড়ি এখানে।
এই যে আমাদের সুন্দরীও কিন্তু এদিকে সেজে গুজে একদম হচ্ছে গিয়ে রেডি হয়ে গিয়েছিল। তো যাই হোক, এদিকে কাকু বাবা সব বসেছিল, আমাদের যেখানে বসে মানে তিন জামাইকে বরণ করা হবে সেই জায়গাটাও কিন্তু রেডি হয়ে গিয়েছিল। সোনু হচ্ছে সারাক্ষণ টিভির সামনে নানান রকমের হচ্ছে গিয়ে মানে কার্যক্রম চালিয়ে নিয়ে সে দাঁড়িয়ে থাকছিল। যাই হোক, এদিকে তো কাকিমা আর মা মিলে হচ্ছে গিয়ে সমস্ত মানে দুজনের দুজনের তরফ থেকে যা যা হচ্ছে গিয়ে রিচুয়ালস ছিল সেগুলো হচ্ছে গিয়ে সমস্ত কিছু রেডি করলো, মিষ্টি ফল, কাকিমা আবার মানে আম জাম, তারপরে কাঁঠালও পেয়েছিল এখানে। হ্যাঁ, জাম আর কাঁঠালটাও পাওয়া গেছিলো। বাবা তো আমরা কলকাতা থেকে হিমসাগর আম প্রায় দু তিন কেজি হচ্ছে নিয়ে এসেছিলাম, যেহেতু এখানে হিমসাগর আমটা হচ্ছে গিয়ে পাওয়া যায় না। এখানে কলকাতার একটা মিষ্টির দোকান আছে পুনেতে, সেখান থেকে জামাই ষষ্ঠীর মিষ্টি থেকে বেকড রসগোল্লা, মানে মোটামুটি যা যা আনানো যায় সব কিছু করা হয়েছিল।
পাখার জলের ছিটা দিয়ে দেবো। যাবে যদি।
পরপর পরপর তো সব মা মানে সবাইকে আশীর্বাদ করলো। প্রথমে তো দিব্যেন্দুকে করে নিয়ে তারপরে ভাই, আমি, বাবা, নন্দিতা, সোনু সবাইকেই কিন্তু পরপর হচ্ছে গিয়ে মানে একটু ওই সায়ষষ্ঠীর যে জলটা দিতে হয় সেটা হচ্ছে গিয়ে দিয়ে দিল। এরপরে তো কাকিমা শুরু করলো নিজের জামাইকে। এরপরে তো কাকুও হচ্ছে মানে দিব্যেন্দু, বাবাই এদেরকে মানে আশীর্বাদ করে নেওয়ার পরে গিফট টিফটের পালা হচ্ছে গিয়ে লেনদেন চলছিল। এদিকে বড় জামাই মানে কাকিমাদের নূপুর একটু লেট করে এসেছিল। তো পরপর পরপর সবাইকেই কিন্তু আশীর্বাদ করা হলো।
আমি সরবো?
তো আশীর্বাদের পালা শেষ হতেই কিন্তু মানে জামাই ষষ্ঠীর যে রিচুয়ালসগুলো সেগুলো কমপ্লিট হতেই আমরা চলে গেলাম নিচে, যেখানে পোডিয়ামটা আছে আর হচ্ছে গিয়ে সুইমিং পুলের ওখানে ছবি তুলবো বলে। বেশ ভালো করে ছবি টবি তুলে আসলাম। আর এদিকে ছবি তুলতে গেছিলাম, এদিকে কাকু, বাবা আর সোনুকে কিন্তু মা খেতে দিয়ে দিয়েছিল। আর তারপরেই কিন্তু ওপরে এসে আমি আবার হচ্ছে তিন জামাইয়ের জন্য সুন্দর করে হচ্ছে গিয়ে প্লেট সাজালাম। দেখো প্লেটটা খুব সুন্দর হয়েছিল না, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে আমি কেমন সাজিয়েছিলাম প্লেটটা। যাই হোক, পরপর পরপর তো সমস্ত কিছু হচ্ছে কি সাজানো হলো। ভেজ ডাল, ইলিশ ভাপা, সর্ষে পাবদার ঝাল, মাটন কষা, চাটনি, এদিকে পাঁচ রকম ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে কচুর শাক। তো তিন জামাই তো বেশ মজা করে হচ্ছে গিয়ে খেলো। তারপরে আমরাও সবাই মিলে একে একে খেতে বসলাম। সত্যি জামাই ষষ্ঠীর দিনটা কিন্তু সবাই মিলে হই হুল্লোড় করতে করতে দারুণ দিনটা কাটলো। চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।